রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন প্রকল্প এলাকায় দরপত্র ছাড়াই শত শত গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় একটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে প্রকল্প কর্তৃপক্ষ। রাজশাহী নগরীর সিলিন্দা এলাকায় গড়ে উঠছে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়। 205 বিঘা জমি অধিগ্রহণ করা হয়েছে স্থাপনের জন্য, যেখানে ছিল আমবাগান, মেহগনি বাগান আর নানা ফলজ বনজ গাছে ভরা। কিন্তু সেই প্রকল্প এলাকা থেকেই দিন দুপুরে কেটে ফেলা হয়েছে শত শত গাছ। গত 10 মাস ধরে ধাপে ধাপে গাছ কাটলেও গত এক মাসে ব্যাপকভাবে ছোট বড় নানা গাছ কেটে ফেলা হয়েছে। অভিযোগ, কোনো দরপত্র ছাড়াই এভাবে চলছে গাছ কর্তন।
ওরা আপনার ওনারা আপনার কাজ করে, আমরা আপনার কাজ করি, এই তাছাড়া এ পর্যন্ত জানি, তাছাড়া আমরা সেরকম কিছু জানি না।
কারা কারা কাজ করছে এখানে? কয়টা গ্রুপ কাজ করছে?
গ্রুপ তো আছে আপনার দুই তিনটে, আমরা একটা আছি, একটা বালি ফিলিংয়ের আছে, একটা গাছ দেখাশোনা করার জন্য একটা আছে।
গাছ কাটতেছে, আজকে 3 দিন ধরে ওরা গাছ কাটতেছে এলাকার লোকেই। আবার এক মুরব্বী আসে, দেখলাম হুন্ডার দিয়া আইসা এনে বসে, ওরা কাজ করে, আবার ওরা বসায় জিরায়, কাজ কাটতেছে।
একটি ভিডিওতে দেখা যায় যারা গাছ কাটছেন তারা নিজেদের হাফিজ সাহেবের লোক বলছেন। তবে তেরোখাদিয়া এলাকার হাফিজুর রহমান দাবি করেন গাছ কাটার সঙ্গে তিনি জড়িত নন। মহানগর ছাত্র শিবিরের সাবেক সভাপতি খায়রুল ইসলাম বাগান লিজ নিয়েছিলেন, সেটি দেখাশোনার দায়িত্বে ছিলেন তিনি। আর খায়রুল ইসলামের দাবি, তিনি প্রাচীর নির্মাণের কাজ করছেন। বালু ভরাটের ঠিকাদাররা রাস্তা তৈরির জন্য গাছ কাটছে।
লিজটা ছিল মোহাম্মদ সিরাজুল ইসলামের নামে। ঠিকাদারি করে উনি, ঠিকাদারি করে, কিন্তু কাজ করেছে খায়রুল ইসলাম ভাই, ওই যে অনলাইনে আর কি টেন্ডার দিয়েছিল আর কি। ওই যে আপনার ইয়া করছিল ওই বাগান, মানে আমের বাগান, আমের ফল লিজ নিয়েছিল আর কি, ওই নামে লিজটা হয়েছিল। 6-7 জন ছিল লিজের মধ্যে আপনার, ওরা সব ভাগে ছিল, 6-7 জন মিলে করছে। ভাই গাছগুলো কে কাটছে এটা জানি না। আমার ওখানে একটা গরুর খামার ছিল ভাই, হ্যাঁ ওই যে আমার গরু ছিল ওখানে, আমাকে একটু দেখাশোনা বলতো যে ভাই একটু দেখে টেখে রাখেন, একটু আম টাম দেখেন, হ্যাঁ পাটি টাটি একটু দেখেন। যেতাম আসতাম তো ভাই, গরু তো ছিল, খাবার তো দিতে যেতে হয় গরুর খামারে। হ্যাঁ ওনারাই সব এসে দিয়েছিল যারা বাগান নিয়েছিল, খায়রুলও ছিল ওর মধ্যে ভাইজান। এখন পাঁচিলে শেয়ার আছে কিনা জানি না, 10% শেয়ার তাই শুনে এরকম ওখানে আছে কিনা এখনো সঠিক জানি না, আমি শুনেছি যে ওখানে শেয়ার আছে।
মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গাছগুলো আমি যতটুকু মানে তথ্য পাইলাম, বাসপাশে যারা কাজ করে, আমার বাসা তো পাশেই, যে পার্শ্ববর্তী এলাকা ওইটা, এটা অ্যাকচুয়ালি ঠিকাদাররাই কেটেছে গাছগুলো, বুঝতে পারলেন? ঠিকাদাররা কেটেছে ওদের মানে রাস্তার সুবিধার জন্য। দেখেন যে গাছগুলো কেটেছে এগুলো কিন্তু আহামরি যে খুব অনেক টাকার তা কিন্তু না, কিন্তু এমন ভাবে কেটেছে দেখেন সারি সারি ভাবে যে ওদের রাস্তার সুবিধার জন্য। কিন্তু এখন এরা নিজেরা বাঁচার জন্য দায়ভার এরা বিভিন্ন দিকে চাপানোর চেষ্টা করছে।
বর্তমানে প্রকল্প এলাকায় বালু ভরাট, প্রধান ফটক ও সীমানা প্রাচীরের কাজ করছে আলাদা তিনটি ঠিকাদারি প্রতিষ্ঠান। গাছ কাটার অভিযোগে বালু ভরাটকারী প্রতিষ্ঠান হোসেন কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেডকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কর্তৃপক্ষ। তবে অভিযোগ অস্বীকার করছে ঠিকাদারি প্রতিষ্ঠান।
এটার সাথে আমরা কোনোভাবেই সংশ্লিষ্ট না গাছ কাটার বিষয়। বিষয়টা হচ্ছে আমরা তো জাস্ট মাটির ঠিকাদার, মানে স্যান্ড ফিলিংয়ের ঠিকাদার। আর আমাদেরকে স্যাররা প্রি কন্ট্যুর দিয়েছে। প্রি কন্ট্যুর অনুযায়ী যেখানে যেখানে আমাদের ভরাটটা করা আছে, মানে দেখানো আছে, সেই জায়গায় শুধু আমরা ভরাটটা করব। অন্যথায় যেখানে আপনার ডিমার্কেশন করা আছে, বিল্ডিংয়ের ডিমার্কেশন করা আছে, সেই জায়গায় তো আমরা ভরাট করব না।
প্রথমে আপনাকে বললাম যে আমার ধারণা যেটা ঠিকাদার বলে ফেলবে, এবং তারা এই জিনিসটাকে লাইটলি নিয়েছে যে কাজ তো টুডে আর টুমোরো কাটতে হবে, আমার তো এখানে রাস্তা হবে, এখানে আমার বিল্ডিং হবে। তারা হয়তো লাইটলি নিয়েছে, কিন্তু তারা এটা নিতে পারে না। গাছ কাটা তো অনেক বড় একটা বিষয়, এটা তাদের ধারণাই হয়তো নাই। প্রতিদিনই যায়, কিন্তু আপনি খেয়াল করেন যে শুক্র শনিবার ছুটি ছিল এবং রোববার দিন যায়নি, ওই দিন বৃষ্টি ছিল এবং আমাদের অফিসেও আমাদের আগামী টেন্ডারের যে কাজ সেইগুলি ছিল। ইউজুয়ালি আমাদের ইঞ্জিনিয়াররা যায় যেদিন ওখানে কোনো ঢালাই থাকে, একই লোক দিয়ে তো আমাদের সব কাজই করতে হয়। সো ওই দিন কোনো ঢালাই ছিল না দেখে রোববার দিন আমার কোনো লোক ওখানে যায়। আমরা ফার্স্ট জিনিসটা আমাদের নলেজ আসে সোমবার।
সচেতন মহল বলছে, প্রাকৃতিক সম্পদ লুট হয়েছে প্রকাশ্যে। প্রকল্প এলাকায় গাছ কাটার এ ঘটনায় উঠেছে নানা প্রশ্ন। তদন্তের পর গাছ কর্তনের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সেটি এখন দেখার বিষয়, বলছেন সুশীল সমাজের প্রতিনিধিরা। আব্দুল বাতেন, Padma Times.